নমস্কার, আপনারা দেখছেন Tarapith TV। এই মুহূর্তে আমরা রয়েছি বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত আটলা সংলগ্ন মাঠে। এই মাঠে রাত পেরোলেই শুরু হচ্ছে ভক্ত সম্মেলনী। সেই সম্মেলনী দেখতে উপচে পড়া ভিড় ভক্তদের এবং দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছে সাধু সন্তারা। একদম পুরো মাঠ জুড়ে শুরু হয়েছে সে ভক্ত সম্মেলনীর বিভিন্ন লাইট এবং সিসি ক্যামেরায় মুড়ে রয়েছে এই ভক্ত সম্মেলনী। রাত পেরোলেই শুরু হচ্ছে আটলা সংলগ্ন মাঠে সে ভক্ত সম্মেলনী। সে ভক্তদের জন্য শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে জোর কদমে এবং রান্না ঠাকুররা রান্না করতেও ব্যস্ত সে ভক্তদের জন্য। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সেই ছবি তুলে ধরার জন্য।
চেন্নাই আশ্রম থেকে আসছি, সরস্বত নাথ আশ্রম।
এই 10 বছর পরে এই সাধু মেলা, কেমন বলবেন, কি বলবেন এই নিয়ে?
ভালোই বলবো, ভালোই লাগছে। এখন এসে মধ্যে তো খুব ভালো লাগছে। কদিন 4 দিন আছি, আরও ভালোই হবে ঠাকুরের সম্বন্ধে। কী বলবো,
কতটা আশা করছেন এই ভক্ত সমাগম কেমন হবে বা কি?
ভক্ত সম্বন্ধ তো ভালোই হওয়ার কথা আছে। অনেক কত কে কোথার থেকে আছে বলতে পারছি না, ভালোই হবে। মানে ওই যে এনারা যে কমিটি যে ঠিক করে একটা বাজেট করেছিল, সে বাজেট ছাড়িয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার না অখণ্ড চৈতন্য।
আয়োজনটা তো করে গেছেন আমাদের গুরুদেব শ্রীমৎ নিগমানন্দ সরস্বতী, এবং ভক্ত সম্মিলনী হচ্ছে তার মানে অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। নয় নয় করে এটা 111তম বর্ষ, অর্থাৎ 111তম অধিবেশন হচ্ছে এটা। তার মানে এর আগে 110টা অধিবেশন হয়ে গেছে, 110 বছর আমরা অতিক্রম করে এসেছি। তো এখানে সারা বছর পরে সমস্ত ভক্ত শিষ্যরা যারা শারীরিকভাবে সমর্থ, তারা ভারতবর্ষের যে কোনো একটি জায়গায়, মূলত আমরা পূর্বাঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ রয়েছি, আসাম, বাংলা, তারপরে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এই অঞ্চলের মধ্যে যদিও আমরা সীমাবদ্ধ বর্তমানে, কিন্তু ঠাকুরের ভক্ত শিষ্যরা ছড়িয়ে আছে সারা বিশ্বে। এবং এই সময়টিতে তারা অপেক্ষা করে অধীর আগ্রহে কবে 11ই 12ই 13ই পৌষ আসবে, কবে তারা সমস্ত ভক্ত শিষ্যের সঙ্গে আবার একত্রিত হবেন, মিলন হবে। এত কষ্ট করে এই ভয়ঙ্কর শীতে দেখুন তাঁবুতে পড়ে আছেন যারা কোটিপতি, তারাও শুয়ে আছেন। কেন? এই যে সংযম, এই যে ত্যাগ, এই যে তিতিক্ষা, এটা কেন? না, এটা সেই ঠাকুরের সঙ্গে সকলের মিলনের আনন্দে আমরা কিন্তু এই সম্মিলনীতে প্রত্যেক বছর আসি।
এই প্রচুর ভক্ত সমাগম হবে, কিভাবে সামাল দেবেন?
এই ব্যাপারে স্থানীয়ভাবে পুলিশ এবং প্রশাসনের আমরা দ্বারস্থ হয়েছি এবং তারাও অকৃপণভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এখানকার আইসি সাহেব, এসডিপিও সাহেব, এসডিও সাহেব, এখানকার যিনি ডেপুটি স্পিকার মাননীয় আশিস ব্যানার্জি, তিনি, এরা সবাই মোটামুটি এখানে যে একটা ইয়ে রয়েছে আপনার Tarapith Rampurhat development agency TRDA, তারাও কিন্তু এটাকে তাদের সম্মিলনী বলে নিয়ে নিয়েছেন। সুতরাং এই দিক থেকে আমরা কিন্তু তাদের কাছে কৃতজ্ঞ, আমরা তাদের কাছে ঋণী।
এটা কি প্রতি বছরই হয়ে থাকে নাকি?
প্রত্যেক বছরই হয়, এটা একটা বার্ষিক অধিবেশন। ওই আগেই বললাম যে 111তম বর্ষ এটা, 112-তে এটা হবে গঙ্গাসাগরে, আগামী বছর এটা হবে গঙ্গাসাগরে।
আপনাদের এখানে যে প্রসাদ দেওয়া হয় সেটা কি প্রতিদিন দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের এখানে প্রসাদ দেওয়া হয়।
কিভাবে দেওয়া হয়?
আমাদের এখানে ভক্ত শিষ্য ধরুন 15 থেকে 20 হাজার হয়তো আসবেন, তারা প্রত্যেকে ডেলিগেট কাটেন, প্রতিনিধি হয়ে যেহেতু আসছেন ডেলিগেট কাটেন এবং তাদের প্রসাদপত্র দেওয়া হয় সেখানে প্রত্যেক দিন।
ডেলিগেট কার্ডের ক্ষেত্রে কি পয়সা লাগে না ফ্রিতে হয়?
হ্যাঁ, পয়সা লাগে, 700 টাকা আমরা সম্মিলনী বাবদ সম্মিলনী কমিটি পায়, আর 20 টাকা কুম্ভ মেলার জন্যে নেওয়া হয়।
কত টাকা ডেলিগেট? অর্থাৎ একজনকে যদি প্রসাদ নিতে হয় তাহলে কত টাকা দিতে হবে?
720 টাকা দিতে হবে। আর এই 720 টাকার মধ্যে তার এই 4 দিন এখানে থাকা।
এখন থেকে তো ভক্ত সমাগম শুরু হয়ে গেছে, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, কি বলবো, আমাদের তো ঠাকুরের নিয়ম হচ্ছে যে 10 তারিখে দুপুরবেলায় মধ্যাহ্নে এর দ্বারোদ্ঘাটন হওয়ার কথা, কিন্তু ভক্তরা 22-23 তারিখ থাকি আসতে আরম্ভ করেন। তাদের তো বলা যায় না যে না এখানে তোমাদের প্রসাদ নেওয়া হবে না, তোমরা বাইরে গিয়ে খাও বা হোটেলে থাকো। তারা থাকেন এখানে, খান তাদের মতো করে, তাদেরই তো ঠাকুর।
এই এত বড় মাঠ জুড়ে এই তো কি বলবেন এই নিয়ে?
এত বড় মাঠ জুড়ে এখানকার স্থানীয় যারা মানে জমি ব্যবহারের আমরা অনুমতি, মানে তারা যারা অনুমতি দিয়েছেন তাদের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ যে তারা তাদের জমি ব্যবহার করার অনুমতি দিয়েছেন। এখন তো জমির প্রতি মানুষের বড় মায়া এবং বেশিরভাগ মানুষেরই ভুল বোঝার একটা রীতি রয়ে গেছে যে হয়তো আমার জমিটা বেদখল হয়ে যাবে। তা না, আমরা এই 3-4 দিনের জন্যই জমিগুলোকে নিয়েছি।
এই বীরভূমের মধ্যে এত বড় মেলা টাইপের কি বলবেন এই নিয়ে?
এবং যারা <laughs> কি বলি, বীরভূমের মধ্যে এত বড় মেলা সাম্প্রতিককালে মানে হয়েছে বলে মনে হয় না। আমরা এই মাঠেই করেছি 2016 সালে, সেটা ছিল 102তম অধিবেশন। তখন এখানকার মানুষ জানতে পারলো যে এই মেলাটা কি। এখন 2025-এ তারা কিন্তু অনেকটাই সচেতন, তারা জানে এবং বিভিন্ন আশপাশের গ্রাম থেকে সবাই আসছেন, তারা জানতে চাইছেন মেলা কতদিন চলবে, কিভাবে চলবে, এই আর কি।
কতদিন থাকছে এই মেলা?
এই মেলা 29 পর্যন্ত থাকবে, 29শে ডিসেম্বর পর্যন্ত, 30 তারিখ থেকে।
আজকে কি শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে?
হ্যাঁ, প্রস্তুতি শেষ পর্যায়ে, প্রস্তুতি প্রায় শেষ। হ্যাঁ, এই আমাদের হ্যাঁ রাতলি আগামীকাল থেকে মেলা শুরু।
রাত পেরোলেই মেলা শুরু।
আমাদের প্রস্তুতি পর্ব, ভক্তরা আজ থেকে আসতে শুরু করেছেন। রাতের বেলা তো ঢল নামবে ভক্তের, কালকে এখানে হয়তো আর পা ফেলা যাবে না। আর শেষ দিন যেদিন আমরা ধর্ম এটা খুলে দিই সবারই জন্য, ওপেন টু অল, তখন আর শুধু নিগমানন্দের ভক্তরা নয়, তখন এখানকার যত জনসাধারণ তারা সবাই এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন। সেদিন হবে সাধারণ ধর্মসভা। সেদিন আমার নাম পার্থ সারথী মুখার্জি।
আপনার নাম?
সেদিন লোক সংখ্যাটা যে কোথায় দাঁড়াবে আমরা ভাবতে পারি না, সেদিন সবাই প্রসাদ পাবে। কিন্তু
এই কমিটির কি পদে রয়েছে?
আমি এই কমিটির অফিস সচিবের পদে।
বীরভূমের আটলা থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.